গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি। আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ইচ্ছে করেই, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। বাড়িতে প্রচুর রান্নাবান্না আছে, কলাই সেদ্ধ আছে, জানি না কাদের কাদের নিয়মটা আছে, আমাদের আছে। আর তাছাড়াও মানে নিজের থেকে উঠলে আটটা বেজে যাচ্ছে, প্রায় সাড়ে সাতটার পরে। তো আমার কাজ সারতে অসুবিধা হয় বলে আমি ইচ্ছা করেই আজকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আমার কর্তা তো গভীর নিদ্রায় মগ্ন, ওর শরীরটা ভালো নেই, কথা বলতে গিয়ে গলায় বেঁধে যাচ্ছে, ওর শরীরটা ভালো নেই। আসলে সমস্যা হচ্ছে ওর খুব ঠান্ডা লেগেছে, কমতেই চাইছে না। চলো বাইরেটা একবার দেখাই তোমাদের। এই যে এই হলো বাইরেটা, পুরোপুরিভাবে এখনো পরিষ্কার হয়নি। দেখো ক্যামেরার লাইটগুলোও অফ হয়নি এখনো। তো আমি বাসনটা মেজে ঘরে আসলাম, এখনো মেন গেট খুলিনি, দুয়ারে জলও দিইনি। ভাবছি আগে ঘরটা ঝাড় দিই, বাইরেটা ভালো করে পরিষ্কার হোক, তারপরে আমি করব, উঠোনটা ঝাড় দেবো। বাইরেটা এখন একটু পরিষ্কার হয়েছে, উনুনের ছাই তুললাম, রান্নাঘরটা ঝাড় দিলাম। এখনো লেপিনি, লেপবো, সকাল সকাল লেপবো, কারণ এই জায়গাটা না লেপলে না শুকালে রান্না করা যাবে না। দেখো আজকে যেই দিনটা সরস্বতী পুজোর দিন, এখন সংসারী হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, অনেক ক বছর হয়ে গেছে বলে এখন শুধু রান্না খাওয়া, সংসার কিভাবে চলবে সেই চিন্তা। আজকে থেকে বহু বছর পিছিয়ে গেলে আজকের দিনে সকালবেলায় উঠে হলুদ দিয়ে স্নান করে অঞ্জলি দিয়ে তারপরে তোমার ওই বান্ধবীদের সাথে একটু ঘুরতে বেরোনো, এগুলো মাথায় চলতো। আর এখন দেখো সংসার সংসার করে সব। আমি আজকের দিনটাকে খুব মিস করি, আমার ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়। আমি আমার কর্তাকে বলি আগে বিয়ের আগেই ভালো ছিলাম, কারণ এই সমস্ত এত চিন্তা ভাবনা ছিল না, খুব ভালো, সত্যি বিয়ের আগের লাইফটা অনেক ভালো ছিল। তো আর কি করব, এখন আর পুরোনো স্মৃতি আগলে বসে রাখলে তো আর তোমাদের বললে আমার কাজগুলো হয়ে যাবে না, থেমে থাকবে, তার থেকে আমি কাজগুলো করি। এই যে আমার এই রান্নাঘরটা লেপা হয়ে গেল শেষের দিকে একদম। আর ছাইটা এখনো ওইদিকে ফেলিনি, ছাইটা ফেলবো, উনুন থেকে তুললাম। ভালো গোবর পেলাম না, মাটি পেলাম না, নাহলে আরো সুন্দর টকটক করতো লেপলে, মানে কি বলবো সাদা হয়ে যেত শুকানোর পর। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, এ দেখো সব গোল গোল করে মারুলি ফারুলি দিয়ে ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে সব কমপ্লিট। ঘর তো মোছা না, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মুছবো, কিছু জামা কাপড় আছে ভিজাবো, বাথরুম পরিষ্কার করবো, স্নান করে নেব। এই যে আমার কর্তা উঠে পড়েছে বলে এখন বিছানাটা একটু তাড়াতাড়ি পরিষ্কার করতে পারছি। আর এটা হলো বড় কাজ, আমি যতই ঘরে বাইরে কাজ ছাড়ি না কেন, ঘর মুছি না কেন, যদি বাসি বিছানাটা পড়ে থাকে এ একটা মাথায় ভারী চাপ হয়ে থাকে সত্যি কথা বলতে। বাসি বিছানাটা পরিষ্কার করলাম।
এবার ঘরটা মুছে একবারে বেরিয়ে যাবো বাইরে।
আমি এই প্রথম দেখলাম যে আমার গায়ের চাদর আমার বর গায়ে নিয়েছে, মজা করেই নিয়েছে। রোদ্দুর উঠে গেছে দেখো, ওই দেখো গাড়ির ওপর রোদ্দুর। আর এইদিকে আমার তো কাজকর্ম সব হয়েই গেছে, মানে কাজকর্ম বলতে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তার মানে এই সমস্ত কাজ সেরে স্নান করেছি। তো তারপরে দেখো চলে এসেছি একটু চা বানাতে। আর আজকে সকালবেলায় মানে সমস্ত কাজ সেরেছি চা না বানিয়েই। তারপরে ভাবলাম স্নানটা করি, তারপরে একবারে রান্নাঘরে যাই, তারপরে আমার যতক্ষণে যা হয় হবে। আজকে আমাদের ছেলে আসবে, তো দুদিন আগে এসেছিল, তোমরা দেখেছিলে, তারপরে ও বাড়িতে গেছে। তো বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো ও একটু ঘুরতে বেড়াতে বেরোবে। তো ওর বাবা বলল, কালকে রাত্রেই বলেছে যে তাহলে ঘুরতেই যখন বেরোবি এদিকটায় আসিস, মানে না থাকিস চলে যাবি, তাও একটু ঘুরে যাবি এসে। তো বাবা মায়ের মন বলে কেন, তো সেই জন্যই, তো ওই জন্য ও আসবে আর কি। বিদ্যুৎকেও তো ওর বাবা কবে থেকে আসতে বলছে, মানে বলেছিল যে এই টাইমে আসতে, সরস্বতী পুজোর টাইমে, কিন্তু ও বলছে কি খুব শীত তো, ওই মেয়েটাকে নিয়ে আসবে, ছোট এখনও, তো সেই কারণে বলছে যে মানে শীতটা একটু কাটলে এই ফেব্রুয়ারির প্রথম দিকে নিয়ে আসবে। আমিও ওকে মানে যখনই ফোনে কথা হয় তখনই বলি যে আয়, অনেক দিন আসিসনি, বলে আসবো, এসে কিছুদিন থাকবো, কিন্তু শীতটা একটু কমুক তারপরে। এই দেখো দুই ছেলের বিষয়ে কথা বলতে বলতে দেখেছো সকালবেলায় আমার চা পুরো কমপ্লিট হয়ে গেল। তো লিকার চাই তো করি প্রত্যেক দিন, তো আজকেও তাই লিকার চা। আর চায়ের সাথে সাথে দেখো সকালের ভাতটাও করে নিয়েছি, আর তার সাথে অনেক কিছু কোটাকুটি সব আমি সেরে নিয়েছি। আর এইখানটায় বসে কুটলে রান্নাঘরটা একটু ফাঁকা ফাঁকা থাকে, ভালো লাগে, নাহলে ওইখানেই সেই জবর জঙ্গল হয়ে থাকে। তো এখন পালং শাক চচ্চড়ির জন্য ওই বেগুন কাটছি। আমার না বটিতে ধারটা একদম চলে গেছে, কি সুন্দর ধার ছিল, বাপি দিয়ে দিয়েছিল। তারপরে বাপি সেই লাইলন টেক্কা মাছ এনেছিল, ওই মাছের পিঠের দাঁড়াগুলো এতটা শক্ত, পাখনাগুলো কাটতে গিয়ে আমার বটির ধার চলে গেছে। আজকে কলাই সেদ্ধর রান্না বান্না, নানান রকম টুকিটাকি রান্না হবে, তো সেই কারণেই একটু বেশি বেশি তরকারি ভাজাভুজি সব একসাথে কাটা।
সকালবেলায় আলু সিদ্ধ দিয়েছি, তো একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি, মানে আলু সিদ্ধটা মাখবো তার সাথে। সকালে দুটো গরম গরম ভাত খেয়ে তারপরে আবার যা হয় হবে। আর একবার যদি সকালে ভাত খাই না সবাই মিলে, ব্যাস দুপুরবেলায় আর কোনো তাড়া থাকবে না আমাদের। দেখো গ্যাস ছেড়ে এখন কাঠের উনুনে চলে আসলাম। তো এই কড়াইটা একটু বড়, আর আলু ফুলকপি পনির দিয়ে আমি যে তরকারিটা করবো একটু বেশি করে। এবার দেখো আজকে রান্না করছি, আজকে খাবো, কালকে খাওয়া হবে, এবার তরকারির পরিমাণটা তো একটু বেশি রাখতেই হবে বলো, না হলে কি করে হবে। আর এই কড়াইটা ওই ওভেনটায় চাপবে না। আর আমি একটু মানে হিসেবেও আছি, নিজেই বলছি,
ভাবলাম কি ঠিক আছে, এই কাঠ ঘষি যখন আছে আজকে এইটা দিয়েই রান্না করি, গ্যাসটাও খরচ হবে না। আর আমি তো তেমন কিছুই শেয়ার করতে পারিনি পুজোর। আমাদের বাড়ির সামনেই একদম ওই প্রাচীরের শেষ মাথাতেই পুজো হচ্ছে। কারণ কি বলতো, পুজো হতো না, হঠাৎ করে ছেলেরা সব আয়োজন করে ফেললো কালকে রাত থেকে, আজকে পুজো হচ্ছে। আর আমাদের এখানকার পুজোটা একটু দেরিতেই হয়, সব জায়গার হয়ে যায় তারপরে শেষের দিকে। দেখো রান্নাবান্না কমপ্লিট, এখানে সমস্ত কিছু তুলে নিয়ে চলে এসেছি। পালং শাকের তরকারি, তারপরে মাংস, আলু, ফুলকপি, পনির দিয়ে তরকারি, মানে যা রান্না করেছি সবটাই নিয়ে এসেছি। বাবুও চলে এসেছে, কিন্তু কিছু শেয়ার করা হয়নি। আমি আমার কাজে ব্যস্ত ছিলাম বলে আর তেমন কিছুই শেয়ার করা হয়নি তোমাদেরকে। আর এখানে দেখো সুন্দর সমস্ত কিছু সবজি কেটে রেখেছে, কারণ ও রান্না করবে রাত্রে। আমিও তো রাত্রে রান্না করি, কিন্তু এবার আর করিনি। আর সোহিনী দেখো আজকে সরস্বতী পুজো ছিল না, সেই জন্য ওর খেতে একটু লেট হয়েছে। এই সকালবেলায় পুজোর জোগাড় টোগাড়, তারপরে অঞ্জলি সব কিছু মিলিয়ে মিশিয়ে ও একটু দেরিতেই ভাত খেলো আজকে। আর এই যে এখন এই পুজোর প্রসাদটা একটু করে সবার কাছে নিয়ে যাচ্ছি, আর একটা দুটো করে সব ফল তুলে নিচ্ছে। মাই নিয়ে এসেছিলো পুজোর প্রসাদ, আমি নিলাম, তারপরে যারা বাকি ছিল তাদেরকেই আমি দিলাম। এই যে এখন ঠাকুমা আর নাতি বসে গল্প হচ্ছে, আমি বলছি যে কত বেলা হয়েছে খেয়ে নে, বাবু তো এসে আজকে কিছুই খায়নি, এমনকি ওর জন্য চা বসিয়েছি, চাটাও খায়নি। বলছে যে মা আমি তো এখনও অঞ্জলি দিইনি, অঞ্জলি দেবো তারপরে খাবো। সেই অঞ্জলি দেওয়ার জন্য কত জায়গায় ঘুরেছে জানো, তারপরে কোথা থেকে মনে হয় মানে কোথাও গিয়ে দেখেছে যে অঞ্জলি হচ্ছে, অঞ্জলি দিয়ে তারপরে দেখো এসছে, এখন একটু প্রসাদ খেলো, তারপরে আর চা দেবো না এখন, যেহেতু দুপুর হয়ে গেছে, একবারে ভাত দিয়ে দেবো। এক্ষুনি আসলো তো ওই জন্য দু এক মিনিট একটুখানি বসলাম। আর আমিও তো এক নাগাড়ে পুরো কাজ করেছি, আমারও আর হাতে পায়ে নিচ্ছে না, ওই জন্য মনে হচ্ছে বসলাম যখন দু এক মিনিট বসি, তারপরে উঠে ভাত দেবো। আমরা একে একে সবাই খাবো, তো সবারটা এখন আর বাড়ছি না, দুজনার মতো বাড়ছি। আর কি বলতো ভাজা টাজাগুলো কমই দিচ্ছি, ভেবে পাই না কেউ আর ভাজা খেতে চায় না, কিন্তু আমার আবার বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে, বেগুন ভাজা বেশি করে করেছিও, একবারে কালকে অবধি খাওয়া হবে। কালকে আবার একটা বিশেষ দিন আছে জানো তো, কালকে ওই রান্নাবান্না করে, রান্নাবান্না করে কি বলছি, কাল তো রান্না নেই, কাল ছুটি আছে, কাল রান্না নেই বলেই সকাল সকাল যাব মায়ের কাছে। তো যাই হোক, তোমরা জানতেই পারবে কালকে বিশেষ দিনটা কি। ওই বিশেষ দিনটা দেখার জন্য আগামীকালের ভ্লগ দেখতে হবে, আমি আগে থেকে সব বলে দেবো না তো, এটা আমার একটা বড্ড দোষ, শুধু বলে দিই তোমাদের। তোমরা বলো তো সরস্বতী পুজোকে কেমন কাটালে? তো অন্যান্য বারের তুলনায় আমার কিন্তু এবার পুজোটা একটু অন্যরকম কাটলো, কারণ অন্যান্য বার আমি রান্নাবান্না করি রাতের দিকে, এবার হলো দিনের বেলা, তার মধ্যে ছেলে এসেছে, আর অন্যান্যবার হয়তো আমি ঠাকুর দেখতেও যাই, কিন্তু এবার আর সরস্বতী পুজোয় বেরোনো হয়নি, ইচ্ছা করেই বেরোয়নি। আমার কর্তা সে ঠান্ডা লাগা আছে না, আমি দেখলাম আমাকে নিয়ে বেরোবে, শরীরটা খারাপ করবে, ওই জন্য এবারকার মতো পুরো মানে আউট করে দিয়েছি। আমাদের বাড়ির কাছাকাছি দুটো পুজো হচ্ছে, একটা তো আমাদের একদম পাঁচিলের শেষ মাথায় আর আর একটা একদম বাড়ির সামনে। তো দুটো পুজোর কিভাবে মাইক বাজতে পারে তো বুঝতেই পারো, সেই জন্যই আমি একটুও কথা বলতে পারছি না, আমি আমাদের কথাগুলোও তোমাদেরকে শেয়ার করতে পারছি না। আর আমার ছেলেটা দেখো আমার কাছে দাঁড়িয়ে রয়েছে, আমি ভাত টাত বাড়ছি তো একটু গল্প করছে আর কি।
মাকেও খেতে দেবো, মাও ওই যে সোফায় বসে রয়েছে, তারপরে আমরাও কর্তাগিন্নি দুজনে খাবো। তো একে একে সবাইকে দেই, আমার বাবাকে দেবো, বাবাকেও এখনও দেওয়া হয়নি। আমার রান্না কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি জানো, সব শেষে কলাই সিদ্ধটা বসানো রয়েছে, তো ওটা আমি মাঝে মধ্যে মনে করছি আর ভুলেও যাচ্ছি। আমি আমার কর্তাকে বলে রেখেছি তুমি একটুখানি গিয়ে কলাই সেদ্ধটার দিকে নজর রেখো। আর ওদিকে পুজোটা শেষ হয়ে গেছে, ওই জন্য সুন্দর কিছু ঘটি, তারপরে থালাবাটি যা যা ঠাকুর ঘর থেকে বের করা হয়েছিল সেগুলো এখন রেখে দিচ্ছে। আর বাবু ভাত কমাতে ব্যস্ত, ভাত খাবে না সব। আমি যখনই যা ভাত দিই কমিয়েই দেয়। আর ইরি বাপরে কি কালার হয়েছে দেখেছো? আসলে কলাই সেদ্ধ তারপরে গোটা সবজি সিদ্ধ করলে না এরকমই একটা মানে কালো কালো কালার আসে, সবার ক্ষেত্রেই এটা দেখেছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বিশ্রাম নিয়ে তারপর এখন আবার রওনা দিচ্ছে।
বাবু বেরিয়ে গেল এইমাত্র। আর আজকে যেহেতু শীতল ষষ্ঠী, না কালকে শীতল ষষ্ঠী, আজকে শিল পেতে রাখতে হয়, ষষ্ঠী পুজো হবে কালকে ভোরবেলায় একদম সকালে, তো সেই ব্যবস্থাই আমি একে একে করছি। আর আরেকটা যে আরেকটা যেটা চিন্তা ভাবনা করছি, কি গো ঠাকুর দেখতে যাবা কোথাও?
হুম, যাবো তো।
ও তো ঘুমিয়ে রয়েছে,
না না,
কি জানি দেখি, টুকটাক হাতের কাজগুলো সারি, যদি মনে হয় তাহলে যাবো, নাহলে থাকবে। সোহিনীর সরস্বতী পুজোর শাড়ি এ দেখো খুব সুন্দর হয়েছে। কালকে সোহিনীর ঠাকুমা সোহিনীকে গিফট করেছে, কিন্তু কিরকম মেয়ে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। শাড়ি না পরে দেখো অন্য ড্রেস পরেছে।
পরো না তুমি, পড়তে কি হচ্ছে?
না না আমি পরবো না। দিয়ে শাড়িটা আমার কাছে নিয়ে এসে অনেকক্ষণ ধরে বলছে পরতে, আর আমি বলছি না আমি পরবো না, দরকার হয় তুই পর, দিয়ে এক জায়গায় মেলা হচ্ছে দেখিয়ে নিয়ে আসি, তাও ভালো। আর এমনিও আজকে আমি বেরোবো না বলেই মনস্থির করেছি, সকাল থেকে একটু পরিশ্রম হয়েছে, ইচ্ছে করছে না আর। তো যাই হোক, শাড়িটা কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, পুরো কালো না, এটা কালো না, যে দেখে মনে হচ্ছে কালো কালো, কিন্তু শাড়িটা, এটার সাথে একটা সাদা ব্লাউজ মানাবে। তোর ব্লাউজটা ব্লু কালার বল, তবে সাদাটা বেশি ভালো লাগবে।
হুম,
সে
আমি সাদা ব্লাউজটাই খুঁজছিলাম, সাদা ব্লাউজটার জন্য আমি আরো শাড়িটা পরলাম না।
ওরে বাপরে, সাদা ব্লাউজের জন্য শাড়ি পরেনি, পর।
আর আমি পরবো না।
পড়ো পড়ো।
আমি পরবো না, তুই পর।
এই যে এখন সন্ধে প্রায় লাগবো লাগবো, আর সুন্দরের রান্না হয়ে এসেছে, তবে এখনও হয়নি। ওই যে হাঁড়িতে জল নিয়ে রেখেছে, ভাত টাত বসাবে, তরকারি হয়ে এসছে। আর এখানে দেখো শিলটাকে কাঁধে করে চলছে কলপারে, কারণ এই শিলের আজকেই বিশ্রামের দিন। আজকে ধুয়ে টুয়ে ঘরে তোলা হবে, কালকে ভোরবেলায় পুজো হবে, কাল সারাদিন শুয়ে থাকবে, পরশু দিন আবার উঠবে। আর বছরে এই একটা দিন খুব ভালো করে পরিষ্কার করা হয় শিলটাকে। এখানে প্রত্যেকে শিল পরিষ্কার করে আজ ঘরে তুলবে। আজকে বাড়ির গেট ফাঁকা কেন বলো তো? অন্যদিন পাড়া প্রতিবেশীরাও কেউ কেউ এসে দাঁড়ায়, নয়তো আমরা আমাদের বাড়ির থেকেও কেউ আসে। আজকে সবাই রান্নায় ব্যস্ত আছে এই টাইমে।
হুম, দুধ চা খাচ্ছি আজকে অনেক দিন পর। এই যে তো রাত্রেবেলায় ভেবেছিলাম ভাত করতে হবে, কিন্তু কি বলতো কিছু কিছু পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিতে নিয়ম মানতে হয় কিছুটা এদিক ওদিক করে। তো আমার কর্তার খুবই ঠান্ডা লেগেছে কদিন ধরে, আর ওর পক্ষে ভিজে ভাত খাওয়াটা খুব ক্ষতি হবে। হয়তো একটু কমে এসছে, কালকে খুব কষ্ট পাচ্ছিল, সেই তুলনায় আজকে একটু কম। তো ভাবছি ওই আমাদের তো নিয়মে আছে পান্তা ভাত খেতে হয়, তো মাকে ওই ঘরে গিয়ে বললাম যে আমি যদি আজকের ভাতটা ছোট একটা বাটি করে জল দিয়ে রাখি আর কালকে যদি গরম ভাত করি অসুবিধা হবে, কারণ ওর তো ঠান্ডা লেগেছে। বললো কোনো অসুবিধা হবে না, আগে মানুষের শরীর তারপর সব কিছু। তাহলে নিয়ম রক্ষাটাও হলো আর শরীর রক্ষাটাও হলো। আর ওর শরীরের কথা ভেবেই আজকে সরস্বতী ঠাকুর দেখতে গেলাম না, কারণ আমি দেখছি ঘুমাচ্ছে, ঘুমাক, ঘুমালে শরীরটা সুস্থ হবে। আর ও যদি আমাকে এই গাড়িতে করে নিয়ে যায় হাওয়াটা ওর লাগবে, যেটুকুনি ঠান্ডা কমে এসছে আবার চেপে ধরবে, তো সেই করে সেই কারণে আর ডাকলাম না। সোহিনী ওর শাড়িটা আমাকে দিয়ে অন্তত দশ বারের ওপর বললাম আমি পরো, পরে ঘুরে আসো। আমি তাও বললাম না, ওর শাড়ি বাচ্চা মানুষ ও আগে পরবে, তারপরে শখ করে আমি একদিন পরি পরবো।
আমার কর্তা অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে সেই বিকেল থেকে। তো যাই হোক এখন একটু, হ্যাঁ
দই।
ও দই নিয়ে এসছো, যাক ভালো হয়েছে। তুমি রেখেছো? কালকে ওই ষষ্ঠী পুজো না, তো সেই কারণে দই লাগে জানো তো। কি গো সুন্দর দই নিয়ে এসছে, আমাকে কিছুটা দিল, ও কিছুটা নিয়েছে, কিন্তু তুমি আমাকে কিছু জিনিস এনে দেবে, তারপরে আমি শিলটা পাততে পারবো।
হুম। যাই।
আজকে তো রান্না করাই আছে, শুধু খাবার দাবার গরম করার পালা, সেটাও আমি করিনি। ওই ঠান্ডা ভাত তরকারি খাবো আর খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেব। সারাটা দিন মোটামুটি খারাপ কাটলো না, খুবই ভালো কেটেছে, মোটামুটি বলা ভুল হবে। তো এই যে আমি গদাস করে বসে পড়লাম, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।